আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল কৃষিগ্রাফিতে। আজকে আমরা আলোচনা করব কোন জাতের ছাগল সর্বোচ্চ পাঁচটি বাচ্চা দেয়। গ্রামের পথে হাঁটলেই আমরা দেখতে পাই ছোটোখাটো এক জাতের ছাগল, যাকে বলে ব্ল্যাক বেঙ্গল ছাগল। কিন্তু আপনি জানেন কি, এই ছোট প্রাণীটি বদলে দিতে পারে একজন কৃষকের ভাগ্য। ব্ল্যাক বেঙ্গল ছাগল বাংলাদেশের নিজস্ব জাত, যা পৃথিবী বিখ্যাত। এ ছাগলের শরীর ছোট, দেখতে কালো অথবা বাদামি বর্ণের হয়ে থাকে। এ ছাগল রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং এর মাংস অনেক সুস্বাদু। সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানেন, এ ছাগল কম খেতে চায়, কিন্তু খামারিদের জন্য বেশি উপার্জন এনে দেয়। ব্ল্যাক বেঙ্গল ছাগল লালন পালনে খরচ কম, এর জায়গাও কম লাগে। বছরে একাধিকবার বাচ্চা দিতে পারে এবং প্রতিবার সর্বোচ্চ পাঁচটি করে বাচ্চা দেয়। মানে একজন খামারের জন্য এটি একটি লাভজনক ইনভেস্টমেন্ট। একটি পূর্ণবয়স্ক ব্ল্যাক বেঙ্গল ছাগল দশ থেকে বিশ হাজার টাকা বিক্রি করা হয় এবং বছরে একজোড়া ছাগল থেকে দশ থেকে বারোটি বাচ্চা পাওয়া সম্ভব হয়। ফলে এক দুই বছরে খরচ উঠে আসবে এবং লাভ গোনা শুরু হবে। পরিশেষে বলতে চাই, সঠিক পরিকল্পনার যত্ন নিলে ব্ল্যাক বেঙ্গলই হতে পারে আপনার সফল কৃষি জীবনের অংশীদার। আপনার যদি ছাগল পালন নিয়ে কোনো অভিজ্ঞতা থাকে তাহলে কমেন্ট লিখে জানাতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।